হ্যালো বন্ধুরা, আমরা সবাই ইন্ডিয়ান সিনেমা পছন্দ করি এবং ইন্ডিয়ান মুভিতে অভিনয় করা অভিনেত্রীদের আমরা খুব পছন্দ করি। তাই আজকে তোমাদেরকে জানাবো বর্তমান সময়ের ইন্ডিয়ার সবচেয়ে সুন্দরী দশজন অভিনেত্রী কারা। নাম্বার দশ, তামান্না ভাটিয়া। নাম্বার নয়, শ্রীলীলা। নাম্বার আট, রাশ্মিকা মাদান্না। নাম্বার সাত, সাই পল্লবী। নাম্বার ছয়, নয়নতারা। নাম্বার পাঁচ, তৃষা কৃষাণ। নাম্বার চার, কাজল আগরওয়াল। নাম্বার তিন, দীপিকা পাড়ুকোন। নাম্বার দুই, আলিয়া ভাট এবং নাম্বার এক, সামান্তা রুথ প্রভু। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো।